আপনার মনে আছে, মুসলমানের চোখের পানি আল্লাহ জায় করে না। ওই ফিলিস্তিনের ছোট্ট বাচ্চাটা যখন তার পুরো পরিবারকে মিসাইল দিয়ে হামলা করলো, এই আমেরিকা হসপিটালে বোম মারলো, তারপরে বাচ্চাদেরকে মারলো। গতকাল আমি এক ম্যাগাজিনে দেখলাম, 1-2 হাজার নয়, 13,000 শিশুকে হত্যা করেছে। আমার ভাইরা, গোটা পৃথিবীর মধ্যে কেউ তাকে সন্ত্রাস বলে না, মুসলমানরা হয়েছে সন্ত্রাস। এবং গোটা পৃথিবীর মুসলমান থেকে যত ধর্মের লোক আছে, এই যুদ্ধ যখন শেষ হয়ে গেল, সারা দেশের মানুষ খুশিয়া মানিয়েছে, এমনকি আমেরিকায়ও মানুষেরা খুশির লেহেরের কনফারেন্স করেছে। কোন কথা ঠিক না বেঠিক? এই ভারতবর্ষে আমাদের এই সুন্দর দেশ, হিন্দু মুসলমান, গঙ্গা যমুনা নদীর এই সংস্কৃতি হিন্দু মুসলমান প্রমাণ দিয়েছে, একে অপরকে ভালোবেসে। কোন কথা ঠিক না বেঠিক? মহাকুম্ভ নামে একটা জায়গা, সেখানে 140 জন মানুষ মারা গেছে। সাংবাদিকরা ভারতের চ্যানেল বলতেছে, সেখানে মারা গেছে 150 জন মারা গেছে। এই মুসলমানদের তাদের প্রীতি ভালোবাসা আমার হিন্দু ভাইদের জন্য তাদের কি সহানুভূতি, যে তারা মসজিদ খুলে দিয়েছে, খানকা ঘর খুলে দিয়েছে, মাদ্রাসা খুলে দিয়েছে আমার হিন্দু ভাইদের সেবা যত্ন করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হচ্ছে ভারতবর্ষ। হিন্দু মুসলমানের সম্পর্ক ভারতবর্ষের মধ্যে গেহরা আছে, ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। কোন কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আমার ভাইরা, আমার বক্তব্য হচ্ছে, এই পৃথিবীর মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানের পক্ষে আছে। কোন কথা ঠিক না বেঠিক? আর আল্লাহ জুলুম মানুষ যত করুক না কেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি দুইটা ব্যক্তিকে খুঁজে পেলাম না পৃথিবীর মধ্যে। কে? এক নম্বর যে জুলুম করে বেঁচে গিয়েছে, আর দুই যারা আল্লাহর রাস্তায় খরচ করে যারা ভিখারি হয়ে গেছে। এই দুইটা মানুষকে আমি খুঁজে পাই নাই। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আল্লাহর রাস্তায় খরচ করলে মানুষ ফকির হয়? কথা কন, ফকির হয়? আল্লাহ মাল বাড়িয়ে দেয়। আর জুলুম করলে আল্লাহ পাক তার বদলা এই দুনিয়ার মধ্যে নিয়ে নেয়। কোন কথা ঠিক না বেঠিক? একটা মেয়ে, হাফিজা মেয়ে, বিজ্ঞান, মেয়েটা ডাক্তার, নাম তার আফিয়া সিদ্দিকী, একটা মুসলমান ঘরের মেয়ে। তাকে আল কায়দার সঙ্গে যুক্ত নাকি এটা সন্দেহ করে তাকে আমেরিকা নিয়ে গেল। তাকে একটা দুইটা বছর নয়, 9টা বছর তার সঙ্গে রেপ করলো, গণধর্ষণ করলো। তার তিনটা বাচ্চা নিয়ে ঢুকেছে, একটা বাচ্চা নিয়ে বাইরে আসতে পারে নাই। ভাই, শুধু তাই নয়, আমি আজকে কোরআনের বিষয়ে যে কথাটা বলতে চেয়েছিলাম, এই কথাটাই বলার জন্য এত দূর আমি চলে গিয়েছি। আফিয়া সিদ্দিকী বলেছে, তার জামা পোশাক খুলে নিয়েছে, নেওয়ার পরে বলেছে, কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, আর বলেছে, এই কোরআনের পৃষ্ঠাগুলো পা দিয়ে তোমার পোশাক নিয়েছে, তোমার লজ্জা স্থান ঢেকে নাও। আফিয়া সিদ্দিকী মুসলিম মা, সে বলেছে, আমি আমার জীবন চলে যাবে, তবুও কোরআনের উপর বেয়াদবি করবো না, কোরআনে পা দেবো না। কোন সুবহানাল্লাহ।
মুসলমানেরা কোরআনকে এত ভালোবাসে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আপনারা যারা কোরআনের মাহফিলে যারা এসেছেন, এই মাহফিলের মধ্যে যারা এসেছেন, আমরা সবাই ভাগ্যবান। জোরে কোন ঠিক কিনা? এই মজমাটা জান্নাতের টুকরা, এ কথা আমি বলছি না, আল্লাহ নবী বলেছেন, যেই জায়গায় কোরআনের কথা আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, যেখানে আল্লাহর জিকির আজগার হয়, ওই মজমাটা আরশে আজিমের মধ্যে তারার মতন করে ঝকমক করে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছে, ও আমার সাহাবীরা, এই কোরআনের মাহফিলের উদাহরণ দিতে গিয়ে নবীজি বলেছেন, সাহাবীরা ভালো করে জেনে রেখে দাও, আকাশের দিকে চাইলে পরে তারকাগুলো যেমন করে ঝকমক ঝকমক করে, এই পৃথিবীর মধ্যে যেই জায়গায় আল্লাহর জিকির করা হয়, আল্লাহর কথা আলোচনা করা হয়, ওই মজমাটা তারার মতন করে ঝকমক করে। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, যারা কোরআনের মাহফিলে এসেছি, আমরা যারা বসেছি, আল্লাহর রহমতের মধ্যে আছি কিনা? জোরে কন, জোরে কন, আছে কিনা? আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি মাঝখানে জায়গা থেকে বসে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজের রহমতের মধ্যে ডেকে নিল। আর এক ব্যক্তি শরম খেয়ে পিছনে বসে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে শরম খাইল। হাদিসের যারা বিশ্লেষণ করে ওলামা ইকরাম বলেছে, হাজার আসকালানি এবং বাকি ওলামারা বলেছে, যারা শরম খেয়ে পিছনে বসেছে সেও আল্লাহর রহমতের মধ্যে শামিল হবে। যদি বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোরআনের মাহফিলে না বসে রাজ করে পালিয়ে গেল, চলিয়ে গেল, ভাগিয়ে গেল, আল্লাহর নবী বলেছে ও কোরআনের মাহফিল থেকে সরে গেল, এরাজ করে পালিয়ে গেল, আল্লাহর রহমত তার থেকে পালিয়ে গেল। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এই মাদ্রাসার কথা বলতে গিয়ে আজকে মাদ্রাসার মাহফিল আমি আপনাদেরকে বিরক্ত করব না, আরো হুজুর অনেক আছে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমরা যারা কোরআনের মাহফিলে এসেছি, আমরা সবাই দোহাত তুলে আল্লাহকে দেখাইতে চাই, মাবুদ আমরা সকলে কোরআনের পক্ষে আছি। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জোরে সোরে জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরো জোরে লা ইলাহা আরো জোরে লা ইলাহা, এটা সামনে দিলে ভালো।
ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরো জোরে লা ইলাহা আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বলতে চেয়েছিলাম, এই যে কোরআনের মাহফিলে আপনারা যারা এসেছেন, আমরা একটা বার অন্তত পক্ষে খুশি হয়া আর একবার বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়লে আল্লাহ নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন নবী আমার যখন মেরাজে গেলেন, নবী আমার মেরাজে গেছে কি যায় নাই? মেরাজ থেকে যখন ঘুরতেছিলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো দুনিয়ায় যেতেছেন আপনার উম্মতের কাছে, কিন্তু আমার তরফ থেকে আপনার উম্মতদেরকে একটা মেসেজ দিবেন, একটা আমার তরফ থেকে একটা মেসেজ দিবেন, আপনার উম্মতেরা যেন বেশি বেশি করে সুবহানাল্লাহ তাসবিহ পড়ে।
সুবহান
সুবহানাল্লাহ যদি কোন মানুষ যদি একবার যদি সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়া জান্নাতের মধ্যে তার জন্য একটা জান্নাতের মধ্যে গাছ লাগায় দেয়। তার কারণ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন, হাবিব গো, জান্নাতের মাটিগুলো হচ্ছে উর্বর।
সুবহানাল্লাহ।
এখন আমরা যারা কোরআনে মাহফিলে এসেছি, বলেন তো দেখি আমরা সবাই জান্নাতের মধ্যে গাছ লাগিয়ে চাই কিনা চাই? কোন লাগাইতে চাই কিনা চাই?
চাই, চাই।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان في اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। হযরত আবু হুরায়রা বলেন, বুখারী শরীফের একদম লাস্ট হাদিস, যেটা বুখারী শরীফের খতমে যেটা পড়ানো হয়, আজকে এই যে মাহফিলের মধ্যে আমি আপনাকে যে হাদিসটা বলতেছি এটা বুখারীর লাস্ট হাদিস। যেরকম কি হাদিস? এই হাদিসটা যদি মুখস্থ করে বাড়িতে যেতে পারেন আপনার লাভ হবে। লাভ হবে না না লস হবে বলে? আর আমি আজকে বলতেছি, আমার বক্তব্য আমি বেশি লম্বা চৌড়া করব না, মুখতাসার বয়ান করে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে থেকে বিদায় নেব।
লাভ হবে।
আমার বক্তব্য আজকে এরকম হবে, এক বাচ্চা দুই ভাই রাস্তা দিয়ে যেতেছেন, তো গ্রামগঞ্জের মধ্যে বুড়া মাটা থাকে না না থাকে? রাস্তার পাশে বসে আছে। তো দুই ভাই রাস্তা দিয়ে যেতেছে, তো ওই বুড়া ডাকছে, এই শোনো এদিকে। তো দুই ভাই গেছে, যাওয়ার পরে এখন জিজ্ঞাসা করতে, এই তোর নাম কি? কয় আমার নাম হচ্ছে এখলাস।
ছোট ছোট নাই,
তো বুড়া বলছে যে তাহলে সূরা ইখলাস শোনাও।
ছোট নাই, ছোট
কি শোনাও?
ছোট গুইয়ে দে।
সূরা ইখলাস শোনাও। তো বলছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো বুড়া বেটা কইছে যা তোর ছুটি। আর একটা ধরছে, এই তোর নাম কি? কয় আমার নাম ইয়াসিন। যেই কইছে ইয়াসিন, ও চিনতে আসছে কি রে, নাম তো কইলাম ইয়াসিন, কিন্তু সূরা ইয়াসিন তো মুখস্থ নাই, আর যদিও মুখস্থ আছে পড়তে কমসে কম 15 মিনিট লাগবে। কথা কয় না, কয় মিনিট লাগবে?
আমার 15 মিনিট লাগে, কিন্তু অনেক মানুষ আছে 5 মিনিটেতে শেষ। আরে ভাই, কোরআনটা ভাল করি পড়ো। এই যে সামনে রমজান আসিন দেখছে, খালি ইয়ালামুন তালামুন বোঝা যায়। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক ওই মানুষের কথা সুন্দর ধ্যানে শোনে, ওর থেকে বড় ধ্যানে আল্লাহ কারো কথা শোনে না। যেই ব্যক্তি কোরআন পড়ে আল্লাহ তার কথা মনোযোগ সহকারে শোনে, ওই রকম মনোযোগ সহকারে আল্লাহ কারো কথা শোনে না। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাহাজ্জুদে সূরা তেলাওয়াত করতেছেন জোরে জোরে, সুবহানাল্লাহ কোন। তাহাজ্জুদ কি বুঝবে? আমার এলাকার মানুষ তো নামাজে পড়ে না, আপনার এলাকার মানুষ নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, বেশি বোঝা খায় না। আপনাদের এখানে যেমন মাহফিল লাগাইছেন, দেখেন এক সেকেন্ডে সব মুসলমান দল মত নির্বিশেষে কে কোন পার্টি করে করুক, টিএমসি করে না কি করে, বামফ্রন্ট করে না তোর বিজেপি করে কি করে ফলানা ঠিকানা, কিন্তু আজকে মাহফিলে সবাই দেখো কি সুন্দর জান্নাতি ইমানদারের পরিচয় দিয়ে বসে আছে। আল্লাহ সবাইকে কবুল করুক, আমি। কিন্তু কিছু কিছু জায়গা আছে ঘন্টা বোঝে কম, কিন্তু দিমাগ দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু কি বোঝে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, কন্যা উজুবিল্লাহ।
আমিন।
আর তাদের গল্প কি, ওলামাদেরকে মানে এমন ওদের বয়ান কোনো নাই, খালি ওলামাদের সমালোচনা, কন্যা উজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর ওলামাদের যারা সমালোচনা করবে তাদের আঞ্জাম ভালো হবে না বুড়া হবে কন? আল্লাহ নবী বলেছে, উগজু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুনু লিল খামসা। আল্লাহ নবী বলেছে, ও পৃথিবীর মানুষ, আমার উম্মতেরা শুনে রেখে দাও, হয় আলিম হও নাই তালবিলিম হও, আর নাই আলিমের কথা শ্রবণকারী হও, আর না হয় আলিমকে মহব্বতকারী হও। আলিমকে দেখে মহব্বত করো, হুজুর আসলেন আলহামদুলিল্লাহ, আসেন আমার বাড়িতে আসেন, এক কাপ চা খান, হুজুর একটা পান খান। এই যে মহব্বত সহানুভূতি দিয়ে দেখালেন এবং ওলামাদেরকে রেসপেক্ট করলেন, এর কারণে আল্লাহ পাক আপনার কারোবারের মধ্যে, আপনার ইবাদতের মধ্যে আল্লাহ তারাক্কি করবে। কোন সুবহানাল্লাহ। কেন?
সুবহানাল্লাহ।
ওলামাদের সম্মান করার জন্য আল্লাহ নিজেই বলেছে, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলামরা দেশের বোঝ নয়। আজকে মাদ্রাসার তালিম দেখলে আমাদের মন খারাপ হয়ে যায়, কিন্তু আল্লাহ নবী বলেছে এই তালবিলিম চলতেছে ঠিকই, এই তালবিলিমের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতা পর বিছাই দিছে। সুবহানাল্লাহ কর। কি বিছিয়ে দিছে? পর বিছিয়ে দিছে। শুধু তাই নয়, এই আলিমদের জন্য, এদের জন্য সমুদ্রের মাছ, এমনকি গর্তের ভিতরে পিঁপড়াও পর্যন্ত এই ওলামাদের জন্য রহমতের দোয়া করে আল্লাহর কাছে। কোন সুবহানাল্লাহ। আমি বানে বলতেছি না, হাদিস আছে, হাদিস মোতাবিক কথা বলবো, একটা বাজে কথা বলার অভ্যাস নেই।
সুবহানাল্লাহ।
কি ভাই খারাপ পাচ্ছেন নাকি শোনা ভাই? আমার ভাইরা, এই জন্য বলি, আল্লাহ নবী বলেছে তোমরা আলিম হও। আলিম যদি আপনারা ভালো না বাসতেন আপনাদের বুকে মাদ্রাসা হতো না। জোরে কোন ঠিক কিনা? কি ভাই, আলিমদেরকে ভালোবাসেন, মাদ্রাসার বাচ্চাদেরকে ভালোবাসেন, যার কারণে আল্লাহ পাক এই বিশাল একটা নবীর ঘর আপনাদের বুকে দিছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি যেটা বলতে এসেছিলাম নামাজের কথা, কিছু একটা ইশারা দিয়ে অন্যদিকে চলে যাই। তো নামাজের যে কথা আমি আজকে দেখলাম, সমস্ত ওলামাদের একটা মত দেখলাম যে কি বলে ওলামারা নামাজ সম্বন্ধে। হানিফি, শাফি, হাম্বালি যত আছে এবং পৃথিবীর সমস্ত ওলামাদের কাছে একটাই কথা শুনলাম যে নামাজ কেউ যদি ত্যাগ করে, না পড়ে, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, সে ব্যক্তি কাফের হয়ে যায়, কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নামাজ ত্যাগকারী মানুষ কাফের হয়ে যায়, কন নাউজুবিল্লাহ। আর আল্লাহর নবীর জামানায় কোন সাহাবী নামাজ বাদ দেয়নি, জোরে কন দিছে? মুসলমান হতে গেলে একটা মানুষ ইসলাম কবুল করেছে রাত 11টার সময়, বলেন তো দেখি সে ফজরের নামাজ পড়বে না ইশারের নামাজ পড়বে? কোন কোন কি কয় ফজর পড়বে? 12টা পর্যন্ত তো ইশারের টাইম থাকে, ইশার পড়া খাবে, তারপরে কি পড়বে? ফজর পড়বে। যদি লোকটা ইসলাম কবুল করার পর সে যদি ইশারের নামাজ না পড়ে, কিয়ামতের দিন হিসাব দিতে হবে আল্লাহর কাছে, জোরে কোন ঠিক কিনা? আর জান্নাত থেকে মানুষ জাহান্নামে যাবে তার চারটা গুণ, চারটা কোয়ালিফিকেশনের কারণে। জোরে কোন কয়টা? তার মধ্যে একটা হচ্ছে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এই যে চারটা, আজকে তাফসীর করতে পারবো না। এই চারটার মধ্যে সর্বপ্রথম একটা হচ্ছে মানুষ নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে, জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই নামাজ যারা ইমানদার হবে, আল্লাহওয়ালা হবে, মুত্তাকি হবে, তাদের জন্য নামাজ মোটেও কষ্টদায়ক নয়, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যারা ইমানদার হবে, আল্লাহওয়ালা হবে, আল্লাহকে ভালোবাসবে, তাদের জন্য ফজরের নামাজের সময় মসজিদে যখন আজান দিবে তার জন্য বিছানা উত্তম হবে না, তার কাছে এই ফুলের বিছানা এটাকে ত্যাগ করে আল্লাহর ঘরে গিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে তার কাছে সেটা পছন্দ হবে, জোরে কোন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আমি বলতে চাই একটা কথা বলবো নামাজের ব্যাপারে। আমি বলি ভাই, যেই যে যার জিন্দেগিতে 40 বছর এসে গিয়েছে, যাদের 40 বছর বয়স হয়ে গিয়েছে, মনে করে নেন তার জীবনের আসর এসে গিয়েছে। কোন কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আসরের নামাজ পড়লে পরে মাগরিবের নামাজ বেশি দেরি হয় না, অল্প টাইম লাগে। কথা কন, যারা 40 বছর পার হয়ে গিয়েছেন আর দেরি করেন না, নামাজ পড়া চালু করে দেন ভাই আমার, দিবেন তো ইনশাল্লাহ। আমি বলি মাঝে মাঝে যে ইমান থাকিয়ে মসজিদে আজান হলে পরে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারেন না, মসজিদে হেঁটে যেতে পারেন না, সেই ইমান কি আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে নাকি? জোরে কন, জোরে কন, নিয়ে যাবে। এই জন্য আল্লাহকে পাইতে গেলে, আল্লাহর জান্নাত যেতে গেলে সর্বপ্রথম আমাকে নামাজ পড়তে হবে। জোরে কন, কি পড়তে হবে? আর এই নামাজ পড়লে পরে আমাদের যত যাবতীয় খারাপ কাজ আছে এই কাজ থেকে আমরা বাঁচতে পারবো।
নামাজ।
জোরে কন ঠিক কিনা?
হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের জামানায়, হযরতে ওমরের জামানায় মহিলারা প্রথম প্রথম মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করতেন, আল্লাহর নবীর জামানায় করতেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা যাওয়ার পর, আবু বকরের জামানা যাওয়ার পর হযরতে ওমর ফারুক সেটাকে বন্ধ করে দিয়েছেন। আর তিনি বলেছেন, আল্লাহর নবীর জামানা হচ্ছে শ্রেষ্ঠ জামানা। আল্লাহর নবী যদি এই জামানায় বেঁচে থাকতেন, নবীজিও মহিলাদেরকে মসজিদে আসা বন্ধ করে দিতেন। কোন সুবহানাল্লাহ। হযরত ওমরের জামানায় একজন সুন্দরী রমণী, একটা হিজাব পরিহিতা পাক দামানি একটা মহিলা মসজিদের দিকে রওনা হচ্ছে, নামাজ পড়ার জন্য যাচ্ছে। বন্ধুগণ আমার, একটা দিনদার মহিলা মসজিদের দিকে যাচ্ছে নামাজ পড়ার জন্য। পথের মধ্যে এক যুবক দাঁড়িয়ে গিয়েছে, মেয়েটাকে আটক করে নিয়েছে। মেয়েটাকে বলেছে, ও মেয়ে, একটু দাঁড়াও। মেয়েটা দাঁড়িয়েছে। মেয়েটা বলেছে, যুবক, আমার রাস্তা কেন আটক করেছো? রাস্তাটা ছেড়ে দাও, আমি মসজিদে যাব নামাজ পড়ার জন্য। ওই যুবককে বলেছে মেয়েটা, কেন আমার রাস্তা আটক করলে? যুবক বলেছে, মেয়ে, আমি তোমাকে বিয়া করব, তোমাকে আমাকে ভালো লাগে, আমি তোমাকে বিয়া করতে চাই। মেয়েটা বলেছে, যুবক, আমার রাস্তা ছেড়ে দাও। অনেক কিছু করার পর যুবক রাস্তা ছাড়ে না। আমার ভাইরা, তখন মেয়েটা বলেছে, তোমাকে আমি বিয়া করতে পারি যদি তুমি আমার শর্ত মোতাবেক চলো। জোরে কন কি? আমার কাছে একটা শর্ত আছে। কি শর্ত আছে? যুবককে বলছে, যুবক, তুমি যদি 40 দিন যাবত যদি ওমর ফারুকের পিছনে যদি নামাজ পড়ো, আমি তোমাকে বিয়া করে নেবো, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ। হায় রে, আজকালকার মানুষ, আজকালকার যুবক ছেলেরা নামাজ পড়ে না, অথচ 4-5 সওয়ার পিতা হয়ে বসে আছে, এখনো ফরজ গোসল জানে না, উজু কি জানে না, গোসল জানে না।
সুবহানাল্লাহ।
মসজিদে জুম্মার দিনে নামাজ পড়তে যায়, মানুষের বিধি দেখি দেখি নামাজ পড়ে, কথা কয় না। দেখে উয়ে কয় রেখাত পড়ে। একদিন পায়েত পড়ে গেছে আমার সাথে, আমি বললাম সুসেজদা দিলাম, উয়েও সুসেজদা দেয়। আরে তুই সেজদা কি বুঝিস তুই? কি ভাই সুসেজদা সাধারণ মানুষ কোনো বুঝবে? উয়েও দেয় সুসেজদা। কে আবে? কয় তোমরা দিলেন কে? আরে পাগলা, নামাজ ভুল হয়েছে তার জন্য দিছি। কয় আমিও দিছি। হ্যাঁ, উয়ে মোর নামাজের দায়িত্ব উয়ে দিলে। কোন কথা ঠিক না বেঠিক? এই হচ্ছে অবস্থা ভাই, সোনার টুকরা ভাই, আপনার সময় এখনো শেষ হয়নি। अगर इल्म के अहमियत, इल्म के कीमत अगर हम मुसलमान के अंदर रहते तो हम मदरसे से बाहर जब उस्ताद निकालते, गेट के अंदर खड़े होते, हजरत हमें एक हदीस सिखा दीजिए, हजरत हमें एक मसला सिखा दीजिए, हजरत हमें वजू की फराइज सिखा दीजिए। इसलिए कि हमारे अंदर इस दीन के फराइज को जानने से ज्यादा मोबाइल पर ज्यादा इंटरनेशनल होना जरूरी है। জোরে কোন ঠিক কিনা? আর কি সারা রাত খালি খেলে, জোরে কোন কি করে? খালি খেলে, কিসের খেলে? মোবাইল খেলে।
সারা রাত খেলে। যুবক ছেলেদের কাজ কি? খালি পাবজি খেলায়, গেম খেলায়। যেই জাতি গেম খেলে জীবন শেষ করবে, এই ছেলেরা ইঞ্জিনিয়ার, ডক্টর, পাইলট হতে পারবে কি? জোরে কন, পারবে? কিয়ামত পর্যন্ত পারবে না। শোনেন, মহাত্মা গান্ধী একটা কথা বলে গিয়েছে। তিনি বলেছেন, তেনার চলাফেরা মুসলমানের সঙ্গে ছিল। উনি বলেছে, এই ভারতের মুসলমানরা হচ্ছে ফুটান্ত গোলাপ। কেন? মুসলমানেরা বিধবাদের দরওয়াজা কাড়া দেয় না, মুসলমানেরা সুদ খায় না, মুসলমানেরা জেনা করে না, মুসলমানেরা মানুষকে ধোকা দেয় না, মুসলমানরা হচ্ছে ফুটান্ত গোলাপ। শুধু তাই নয়, মুসলমানদের যে কোরআন আছে, মুসলমানদের যে হাদিস আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের খনি থেকে কিয়ামত পর্যন্ত যদি মানুষ যদি জ্ঞান অর্জন করে, তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের খনি থেকে জ্ঞান নেওয়া শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আজকে আমাদের যুবকেরা, তরুণেরা, তারা কোন দিকে যে চলছে, আল্লাহ তাদেরকে হেফাজত করে। জোরে বলুন আমিন।
আমিন।
ইনশাআল্লাহ আমরা সবাই কোরআন পড়বো বেশি বেশি করে ভাই।
ইনশাআল্লাহ।
পড়বো ইনশাআল্লাহ। আর লম্বা কথা সংক্ষেপ করে দিলাম, সেই দিকে আমার পরে অনেক হুজুর আছে, আমাকে 1 ঘন্টা কথা বলেছে। ইনশাআল্লাহ আমি আমার টাইমের বাইরে যাব না। তবে একটা কথা, ওই যুবক যখন এই কথা বলেছে, তখন মেয়েটার কথা মতন যুবক নামাজ পড়া চালু করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিন, দুই দিন, তিন দিন, 40 দিন পার হয়ে যায়। মেয়েটা রাস্তা দিয়ে যেতেছে, তো যুবককে ডাকলো, যুবক শোনো, এখন তোমার আমার কথা মতন তুমি তো 40 দিন পুরা করেছো, আমি তোমাকে বিয়া করতে চাই। সুবহানাল্লাহ কন। মেয়ে যখন এই কথা বলেছে, যুবক বলেছে, বোন, তোমার রাস্তায় তুমি যাও, আমি আমার রাস্তায় যাই। তার কারণ আমি এই 40 দিনে আমি আমার আল্লাহকে পেয়েছি। কন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের যুবকেরা মসজিদে যায় না, যেখানে গেলে ইমান ভালো হবে, যেখানে গেলে মানুষের ইমান তৈরি হবে, সেই জায়গাটায় আমরা যাওয়া বাদ দিয়েছি। জোরে কন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সবাই যাব ভাই, যাব ইনশাআল্লাহ।
যাব।
কারা কারা মসজিদে যাব হাত তোলেন, তাকবীর লাগান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করে, জোরে কন আমিন।
আমিন।
জোরে সরে জিকির করি, লা ইলাহা আরো জোরে, লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
আরো জোরে, লা ইলাহা আরো জোরে, লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
জোরে সরে পড়ে, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা আরো জোরে, লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
আরো জোরে, লা ইলাহা আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের এই মাহফিলে আপনারা যারা এসেছেন, খুব অল্প সময়ের মধ্যে আমি শেষ করতেছি, কিন্তু ভাইরা।
ইল্লাল্লাহ।